আল্লামা শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ তিনি বলছেন, ধর্মহীন কর্মশিক্ষা, কর্মহীন ধর্ম শিক্ষা দুটাই ভয়ঙ্কর। অর্থাৎ আমি যদি শুধু কর্ম শিখলাম, ধর্ম শিখলাম না, তাহলে আমি হালাল হারাম বুঝলাম না, এটার পার্থক্য বুঝলাম না, আমি আল্লাহ চিনলাম না, রাসূল চিনলাম না। আর যদি আমি ধর্ম শিখলাম কিন্তু হালাল একটা কর্ম শিখলাম না, তাহলে আমি যদিও ইবাদত বন্দেগী করি, আমি হয়ে যাব পরনির্ভর। দাওয়াত সাওয়াত আসবে, হাদিয়া আসবে, হ্যাঁ, কিছু মানুষ মারা যাবে, কিছু মানুষ হবে, দোয়া দরুদ পড়াবে, আমি কিছু হাদিয়া পাবো। এই কর্ম শিখলাম না, শুধু ধর্ম শিখলাম, হয়ে যাব পরনির্ভর। শুধু কর্ম শিখলাম, ধর্ম শিখলাম না, হয়ে যাব নাস্তিক, বেঈমান, বেদ্বীন। এজন্য ধর্মও শিখতে হবে, কর্মও শিখতে হবে।